وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে মাগরিব বাদ একটি মহতী মহামূল্যবান মজমায় বসার এবং কিছু বলার সুযোগ করে দিয়েছেন। তাই সে রবের প্রশংসা সকলে জবান খুলে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের প্রিয় নবী মুস্তাফা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অজস্র দুরূদ ও সালাম বর্ষিত হোক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। কালামুল্লাহ থেকে সূরা হামিম সাজদার 33 নম্বর আয়াতটা তেলাওয়াত করলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে ছোট্ট একটা হাদিস পড়লাম। আজকের দ্বীনি মজমার কিছু আলোচনার বিষয় বা ওই আয়াতকে সম্মুখে রেখে আজকে আমি আলোচনার বিষয় রাখবো বা নিয়াত করেছি দাওয়াতের গুরুত্ব সম্পর্কে আলোকপাত করবো। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আসলে আমরা এই দাওয়াত বা দ্বীন ইসলামের প্রচার প্রসার সকলেই মোটামুটি কম বেশি শুনি অথবা চাই, চাই না বলেন? চাই। আমাদের সবচেয়ে দুঃখের বিষয় একটি জানেন, সমাজে মানুষ যত দ্বীনের আলোচনা হয় তত মানুষ দ্বীন থেকে যেন বেরিয়ে যাচ্ছে, নাকি বলেন? দ্বীন থেকে মানুষ চলে যাচ্ছে। আবার যে মানুষরা দ্বীন মানে, সঠিক দ্বীন তাও আমল করতে পারে না। কেউ ভেজাল মুক্ত, কেউ শিরিক বিদআত, এই সমস্ত জিনিস নিয়ে তারা আমল করে যাচ্ছে। যে কবর পূজা করে সেও বলে যে আমি ঠিক আছি, যে মাজারে সেজদা দেয় সেও বলে আমি ঠিক আছি, যে পীরের দরবার মান্নত করে সেও বলে আমি ঠিক আছি, যারা বিদআত করে তারাও বলে আমরা ঠিক আছি। সবাই যদি ঠিক থাকে তাহলে সবাই কি জান্নাতে যাবে? বলেন ভাইরা আমার, সবাই কি জান্নাতে যাবে? জান্নাতে যাবে না। সবচেয়ে আমাদের দুঃখের বিষয় ওই জায়গায় মেন উদ্দেশ্য আমাদের আমরা ভুলে গিয়েছি যে আমাদের উদ্দেশ্য কি। আজকে মুসলমানদেরকে যদি বলা হয় কোনো দ্বীনি মাজমায় আলোচনা হবে, তখন মুসলমানরা বসতে চায় না, বসতে চায় না। এই যে গোটা কয়েক মানুষ আপনারা বসে আছেন, আমাদের মেন উদ্দেশ্য বা মেন ভূমিকা আমাদের দুনিয়াতে বাঁচার জন্য একটা তো উদ্দেশ্য আছে নাকি? ওই উদ্দেশ্য মেন আমাদের হলো দাওয়াত।
যেহেতু আপনাদের হয়তো সময় কত আমি জানি না, তারপর আমি আলোচনা করছি ভাই, সময়টা কতটা সেই অনুপাতে আমি ইনশাআল্লাহ কথা বলবো।
8টায়, 8টায় জামাত।
8টায় জামাত। যাক ইনশাআল্লাহ আপনারা ধৈর্য ধরে কিছু শোনার চেষ্টা করেন, আমি কিছু ইনশাআল্লাহ আপনারা বলবো।
8টায় জামাত।
প্রথম নম্বর কথা হলো যে পৃথিবীতে যত নবী আলাইহিস সালাম এসেছিলেন, ইনাদের মূল উদ্দেশ্য কি ছিল বলেন তো?
দাওয়াত,
মেন উদ্দেশ্য ছিল তাদের তাওহীদের দাওয়াত।
তাওহীদ।
এটা কিন্তু নবী আলাইহিস সালামদের কাজ। বলেন, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোন নবী দুনিয়াতে আসবে? নবীর পরে আর কোন নবী দুনিয়াতে নাই, আর কোনোদিন আসবে না। আর যারা দাবি করবে এরা নিঃসন্দেহে কাফের। তো সেই জন্যই নবী আলাইহিস সালামদের যে কাজগুলা ছিল, এই কাজগুলা এই উম্মতে মুহাম্মাদের উপরে পড়ে গিয়েছে। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামাগণ হলো আমি রাসূলুল্লাহর ওয়ারিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ারিস বলেছেন আলেমদেরকে। বলেন, ওয়ারিস কখন হয়, কিসের হয়? কিছু রেখে গেলে তো তার ওয়ারিস হয় নাকি? আমি সম্পদ রেখে মারা যাব, আমার ছেলে মেয়ে যারা আছে তারা আমার এই সম্পত্তির ওয়ারিস হবে। নবী আলাইহিস সালাম কোন দিরহাম টাকা পয়সা রেখে গিয়েছেন দুনিয়ার বুকে? নবীদের যদি টাকা পয়সা রেখে যায় উম্মতের জন্য সাদকা হয়ে যায়, তিনার সন্তানরা খেতে ভক্ষণ করতে পারে না। স্পষ্ট হাদিস থেকে এটা প্রমাণিত। বলেন, নবী আলাইহিস সালামরা কি রেখে গিয়েছে? নবী আলাইহিস সালামরা দ্বীন রেখে গিয়েছে। নবী আলাইহিস সালামরা দুনিয়াতে আল্লাহ পাকের তাওহীদ রেখে গিয়েছে, কোরআন সুন্নাহ রেখে গিয়েছে। নবী আলাইহিস সালামরা হলেন এক কথায় আল্লাহর দ্বীনের প্রচারক, আর এটা দুনিয়াতে রেখে গিয়েছে। আর নবী দুনিয়াতে আর আসবে না কোনোদিন, আর বর্তমানে নাই, আর আসবে না। ওই দায়িত্ব কারা নেবে? ওই দায়িত্ব নিতে হবে আমাদেরকে, আপনাদেরকে। প্রতিটা মানুষ দায়িত্বশীল, আর কিয়ামতের দিন দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে, হবে না যে তুমি তোমার দায়িত্ব কতটা পালন করেছো। তার জন্য আমরা প্রতিটা মানুষ দ্বীনের উপরে থাকার চেষ্টা করবো বলে ইনশাআল্লাহ। আজকে আমাদের সমাজে একজন বিখ্যাত মুহাক্কিক মুহাদ্দিস আলেম দ্বীন তিনি একটা কথা বলেছেন, পৃথিবীর কোন প্রান্তরে যদি একজন মানুষ বেকালমা হয়ে মারা যায়, বেদিন হয়ে মারা যায়, তো গোটা মুসলমান উম্মাহকে আল্লাহর সামনে জবাবদিহি করতে হবে। আজকে আমি আপনি কোথায় দাঁড়িয়েছি বলেন? আজকে আমি নামাজ পড়ি, কিন্তু আমার ছেলে নামাজ পড়ে না, আমার ভাইপো নামাজ পড়ে না, আমার বাড়িতে বেনামাজি। এক ফ্যামিলিতে মুশরিক কাফের সবাই বাস করে, বাস করে না আপনাদের বাংলাদেশে? এক ফ্যামিলিতে মুশরিক কাফের মুরতাদ সব বাস করে।
আপনি বলবেন কি করে হয়? এটা অবশ্যই আমি আপনাকে বুঝিয়ে দিব। কারণ আপনার পাঁচটা ছেলে, তার মধ্যে চারটি ছেলে নামাজ পড়ে না, তার মধ্যে একটা ছেলে আবার আল্লাহকে বিশ্বাস করে না, একটু পলিটিক্যাল জানে, আল্লাহকে বিশ্বাস করে না। তো এগুলো কেন হয়? এগুলো শুধু দাওয়াতের ঘাটতির কারণে হয়। তো সম্মানিত ভাইরা আমার, সে দাওয়াত মহামূল্যবান, যে দাওয়াতের গুরুত্ব সম্পর্কে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন সূরা হামিম সাজদার ভিতরে বলেন, ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ। আল্লাহ বলেন, তাহার চেয়ে তো তাহার কথা অধিক সত্য যে নিজেকে মুসলমান দাবি করে আর আল্লাহর এই কথাগুলো মানুষের কাছে প্রচার করে, মানুষকে কথাগুলো বলে দেয় যেগুলো আল্লাহ বলেছে, যেগুলো রাসূল বলেছে। আল্লাহ বলেন, ওই মানুষটা হলো সবচেয়ে সুন্দর এবং তাহার কথা সবচেয়ে সুন্দর। বলেন সুবহানাল্লাহ। আমরা সেই দাওয়াত থেকে আমরা দূরে কেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের ভিতরে সূরা আল ইমরানের 110 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস, তোমরাই হলে পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ জাতি। তোমাদের কাজ কি হবে? শুধু জাতি নিজেকে প্রমাণ করলে হবে না, কাজও প্রমাণ করতে হবে। বলেন, কাজ প্রমাণ করতে হবে না? কাজ প্রমাণ করতে হবে। কাজটা কি হবে? আল্লাহ বলেন, তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা ভালো কাজের আদেশ করো, ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং তোমরা খারাপ কাজ থেকে মানুষকে বাঁচিয়ে রাখো। আজকে আমাদের দাওয়াত পদ্ধতি নাই, দাওয়াত ভুলে গিয়েছি। আমরা দাওয়াত দিব কেন? মানুষকে দাওয়াত দিব আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা মানুষকে বলবো এই কারণে, নিজেকে জাহান্নাম থেকে বাঁচার জন্য। কাকে বলেন তো? নিজেকে জাহান্নাম থেকে বাঁচার জন্য। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের ভিতরে বলেন, কোন এক সফর পানির উপরে, জাহাজের উপরে চলমান ছিল। জাহাজটা ছিল দুই তলা বিশিষ্ট। প্রথম তলায় যারা ছিল, উপর তলায় পানি আসে খাবার জন্য। নিচতলার লোকেরা উপরতলার লোকের কাছে যেয়ে বলছে, ভাই, কিছু পানি দেন, আমরা পানি।